আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে টেলিগ্রামের আরও একটি নতুন বট নিয়ে কথা বলবো। এই বটের ভিতরে আপনারা কিভাবে কাজ করতে পারবেন এভাবে এবং কিভাবে আপনারা এখান থেকে পেমেন্টটি নিতে পারবেন সকল প্রকার আপডেট দিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এই দেখেন, এটি হচ্ছে আমার Telegram channel. আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি ফটাফট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ এরকম কিন্তু সকল প্রকার আর্নিং সাইটের আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। এর জন্য আপনারা কিন্তু ফটাফট কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। আর আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার চ্যানেলে কিন্তু আমি এখান থেকে শুধু আপনার ভিডিও লিঙ্কগুলো পাই, এখানে কিন্তু যে ওয়েবসাইটের লিঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু পাই না। তাদের জন্য এই দেখেন আমার যে চ্যানেলের যে লোগো দেওয়া রয়েছে ওখানে ক্লিক করলে আপনারা সকল প্রকার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। এই দেখতে পারছেন আমি কিন্তু এই বটের ভিতরে চলে আসলাম। এই বটের লিঙ্কও কিন্তু আমি আমার ওই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান, সেখানে কিন্তু এই বটের লিঙ্কও কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের এই বটটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমার নেটটা একটু প্রবলেম করতেছে, এর জন্য কিন্তু এখানে একটু আসতে দেরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ওপেন হওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এই যে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনাদের উপরে কিন্তু এই পয়েন্টগুলো যে রয়েছে এগুলো কিন্তু এখানে উঠতে থাকবে এবং কি এই কয়েনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু এখানে পেমেন্টটি করতে পারবেন। তাছাড়া এখানে যদি আপনারা ক্লিক করেন এটা কিন্তু আপনারা লেভেল আপ করে নিতে পারবেন এই টোকেনগুলো দিয়ে। দেখতেই পারছেন এখানে কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করলে এখানে কয়েনটি বেড়ে যাবে এবং কি আপনাদের যে কয়েনটি রয়েছে সেটিও কিন্তু এখানে বাড়াতে পারবেন এখানে লেভেল আপ করার মাধ্যমে। এখন আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে যদি এখানে লেভেল আপ করতে যান তাহলে কিন্তু এখানে আপনাদের অনেক পরিমাণে কিন্তু টোকেনের প্রয়োজন। এর জন্য সাইডে দেখেন টাস্ক নামে কিন্তু একটি অপশন দেওয়া রয়েছে। এখানে যদি আপনারা ক্লিক করেন এখানে আপনারা কিছু টাস্ক পেয়ে যাবেন, যেরকম তাদের অফিসিয়াল Telegram channel, এখানে আপনারা জয়েন হলে কিন্তু এখানে টোকেন পেয়ে যাবেন। দেখতে পারছেন আমি এখানে জয়েন হয়ে গেলাম এবং কি এখানে কিন্তু আমি এখানে 10,000 কয়েন কিন্তু পেয়ে গেছি। দেখতে পারছেন 10,000 কয়েন কিন্তু এখানে আমি ক্লেম করে নিলাম। এরকম কিন্তু তাদের এখানে আরও কিন্তু টাস্ক দেওয়া রয়েছে, ডেলি টাস্ক, সেগুলো কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে কিন্তু কয়েনগুলো কালেক্ট করে নিতে পারেন।
এখান থেকে আবার আমি টাস্কে যাইতেছি, যাওয়ার পর এই যে আরেকটি টাস্ক দেওয়া রয়েছে দেখতেই পারছেন, এটিও আমি আপনাদেরকে করে দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু তাদের Telegram channel চলে এসেছে। এখানে আমি জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে যাওয়ার পর আবার আমি এই বটের ভিতরে চলে আসলাম। চলে আসার পর কিন্তু দেখতেই পারছেন আবার কিন্তু আমার এই টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি ক্লেম করে নিলাম। এটি কিন্তু হচ্ছে আমাদের ডেলি টাস্ক। এরকম ডেলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে কিন্তু আপনারা এখানে কয়েনগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনাদের ফ্রেন্ডদেরকে যদি রেফার করান তাহলেও কিন্তু এখানে আপনারা ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন পেয়ে যাবেন। এখানে আপনারা আপনাদের বন্ধুদেরকে রেফার করালে এখানে ভালো পরিমাণে কয়েন পেয়ে যাবেন। এর জন্য আপনারা এখানে রেফার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। এই দেখতেই পারছেন, এখান থেকে আপনারা এই রেফার লিঙ্কটি কপি করে নেবেন। এখানে কপি করে নেওয়ার পর আপনাদের যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকে কিন্তু এখানে আপনারা শেয়ার করে দিবেন। তারা যদি এখানে আপনাদের এই লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু আপনাদের এখানে ভালো পরিমাণে একটি প্রফিট হয়ে যাবে। সো এই ছিল এই বোর্ডটি নিয়ে আলোচনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। আর আপনারা যারা যারা এখন আমার Telegram channel জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ফটাফট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।